প্রিয় আমার ভাই বন্ধুরা, গত পরশু দিন আপনারা দেখতে পাচ্ছেন গেছিলাম মেলাত গিয়ে একটা লাইভ করছিলাম। ওই লাইভের কারণে বহুত বেইজ্জত হয়েছি বা বহুত মানুষে বহুত কিছু কথা কমেন্ট করছেন। এর লাগি কইছি এইগুলা ভিডিও আর করতাম না বা মেলাত গিয়া লাইভও কিচ্ছু আর করতাম না, কারণ লাইভ করলে অনেক মানুষ লাইভে উঠে যায়, এর কারণে মানুষের হয়তো কেমন খারাপ লাগে। এর লাগি আর লাইভ আর কইছি ভিডিও আর মেলাত গিয়া এগুলা কিছু করতাম না। একটা জিনিস, সুন্দর একটা জিনিস ভিডিও করছিলাম, আপনারা দেখতে পারতা। এটা হচ্ছে গিয়া মুত কি কুয়া। এটা অলরেডি খালি মুত কি কুয়াটা ভিডিও করার কারণে এটা আপনারা দেখাইবার লাগি আপলোড দিয়ার। একটা জিনিস দেখতে পারবা আপনারা, আমরা তো মানে গাড়ি চালাই, কিন্তু তারা তো এখানে গাড়ি চালাইতরা, আপনারা নিজে শুনছেন দেখিয়া। এটা তো দুইটা বাইক চলের, একটা মারুতি 800 কার চলের। হইতে সময় বহুত ডর লাগছে দেখিয়া নিজেরও। আমি আগে দেখছি একবার, দেখলে অতটুক মানে বহুত বছর ছোট থাকতে সময় একবার দেখলাম, কারণ যাই না কিছু ডরও লাগে, আর সব সময় টাইমও পাই না। কিন্তু আমরা দেখতে পারি আর এখানে ওই যে দেখতে পারি অনেক মানুষের ভিডিও করতে, ওই যে দেখুন তারা যে টাইমিংগুলো মিলাইয়া রাখে গাড়িত, কীরকম বা কিতা করে আমরা নিজেও কইতে পারি না। গাড়ি তো আমরাও চালাই, নিশ্চয়ই আমরার কাছে ওই ব্যাপারে একটা এক্সপিরিয়েন্স হইতো আসলো, কিন্তু কোনো এক্সপিরিয়েন্স নাই, কিচ্ছু নাই, কিচ্ছু বুঝতে পারলাম না। আপনারা জিনিসটা দেখিয়া কমেন্টের মাধ্যমে জানাইবা যে এটা কীরকম কিতা করেন। আমার হিসাবে তো মনে একবার আই গেছিল এটা ফেক নি কিচ্ছু, বুঝছেন। আজকে দেখো গাড়ি তো খারাপ হয়, বাই চান্স যদি সব ভাই এখানে গাড়ি কোনটা হয়, তার অবস্থা কিতা হইতো করছেন। হঠাৎ করে মনে হয় গাড়ি স্টার্ট অফ হয়ে গেল, কারেন্ট মিস মারি দিল গাড়ি। হ্যাঁ, আমরা রাস্তার মাঝে গাড়ি চালাই অতটুকু রিস্ক লই না, কিন্তু তারা জেনে এই যে এখানে আরো দেখতে পারতে আমার বোন আর কি দুইজন, তারা অনেক ডর ডরাইছইন এখানে, মানে চিল্লাইতরা, এর লাগি তারার বাদে ক্যামেরা ফিরাইছিলাম আমি। তারা ডরাইয়া মানে বড় বড় করে চিল্লাইতরা, ওই দিন গাড়ি ঘোড়া ঘুরতে সময় এটা কাঁপে না নি? তো কাঁপাত গিয়ে এই বেটি মানুষের জন্য দরিয়া বই থাকছইন। এটার লাগি তান বা একটু সামান্য সময় ক্যামেরা ঘুরাইছিলাম। এই যে দেখুন আবার বাইক, বাইক তো আমরা রাস্তার মাঝে চালাই, কিন্তু 40-এর উপরে উঠা পরে নিজের ডর লাগে বাইক, এর উপরে গাড়ি চালাই না। বাইক গাড়ি দুই চাকা, কারণ কোনো রিস্ক নাই, কিচ্ছু নাই। এখানে দেখুন তারা দুটায় ওই যে ননস্টপ যেন চালাইতরা, এরপরে তারা যেন কোনো অসুবিধা হন না, হইতে সময় ফতরা ওনার কিচ্ছু না। অত বড় বেকার বাজে কইলে শুনছেন আপনারা। এটা আবার কিতা টার্গেট? হয়তো স্পিড থাকার কারণে মনে হয় তারা পড়েন না, ইলাও কিচ্ছু হইতে পারে। আর যদি সব বাই চান্স একবার পড়ি যায়, তাহলে তো আর তারার কোনো বাঁচিবার লাইন নাই, কারণ মৃত্যু তারা বহন করতে লাগবো। অনেক রিস্ক লিয়ে তারা কিন্তু গাড়িটা চালাইন। ডর লাগছে ভাই অকল দেখে নিজেরও। যেন এরকম ওই দেখুন মিডিলে আরো দুজন মানুষ আছেন, তারা বাইক চালাইতরা। হঠাৎ করে যদি কোনো অসুবিধার সম্মুখীন আমার ও দুজন ভাই যেন চালাইতরা যেন বাইক যেন, তারা সব পড়ে যান, তো পড়লে ঠিক মিডিলে যেতে লাগবো।
এখানে যদি সে গিয়া পড়ইন, তো মিডিল আর একটা গাড়ি আছে, বাস বানি কৌছেন, এরপরে রড উড কিতা কিতি এক ফাড়া মিডিল রাখা জিনিস। আমি তো বেজানো জিনিস দেখছি, কিন্তু এরকম রিক্সি জিনিস বা এরকম কিছু আমি ভাই আমার ডর লাগছে। এটাই যে আমার আরেক ভাই হিসাবে পাইলিছি, রাইদুল ভাই, এনে লিগা মণিপুর কাজ করইন হিকানো। তানে পাইলিছি, তাইন একটা দেখিয়া কইন, "ভাই, কিতা খবর, বালা নি, নি সেই নি।" এখানেও আমরার এই যে মানে জানাশোনা মানুষ, এর লাগি ভিডিওর মাধ্যমে তারা লইলিছি।